হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে মৌর্য যুগের ইতিহাসের উপাদান সম্পর্কে। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই, তোমরা যারা এই সেমিস্টারে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে টপিক সম্পর্কে আলোচনা কিন্তু শুরু করছি। দেখো, মৌর্য যুগের ইতিহাসের উপাদান সম্পর্কে। তো এই যে প্রাচীন ভারতের যে ইতিহাস রচনায় কিন্তু আমরা মৌর্য যুগ থেকে একাধিক নির্ভরযোগ্য কিন্তু উপাদান পেয়ে থাকি এবং এই যে উপাদানগুলি আমরা পেয়ে থাকি এই উপাদানগুলিকে হচ্ছে দুটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করা যায়। দেখো, একটি হচ্ছে যে সাহিত্যিক উপাদান এবং আরেকটি হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। এবং এই সাহিত্যিক উপাদানের মধ্যে কি কি পড়ে এবং প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কি কি পড়ে, দেখো সাহিত্যিক উপাদানের মধ্যে মূল যেগুলি পড়ে সেটির মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই কৌটিল্যের অর্থশাস্ত্র। অর্থাৎ মৌর্য যুগের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই কৌটিল্যের লেখা অর্থশাস্ত্রটি কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও রয়েছে পুরাণ, রয়েছে বিভিন্ন হচ্ছে বৌদ্ধ এবং জৈন গ্রন্থ রয়েছে, গ্রিকদের হচ্ছে বিবরণ রয়েছে এবং আরেকটি অতি গুরুত্বপূর্ণ যেটা উপাদান রয়েছে সেটা হচ্ছে মেগাস্থেনিসের ইন্ডিকা। অর্থাৎ যেমন কৌটিল্যের একদিকে বলা যেতে পারে যেমন কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র গুরুত্বপূর্ণ, তেমনই এই মেগাস্থেনিসের লেখা কিন্তু ইন্ডিকাও একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। এবার প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কি কি রয়েছে দেখো, মূল বলা যায় যে এই প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে হচ্ছে যে অশোকের যে অসংখ্য যে লিপিগুলি ছিল, অর্থাৎ যে লেখমালাগুলি ছিল, সেগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই লিপিগুলিকে হচ্ছে যে তিনটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করা যেতে পারে, শিলালিপি, স্তম্ভলিপি এবং হচ্ছে যে গুহালিপি। তো প্রথমে আমি সাহিত্যিক উপাদানের সম্পর্কে বলি। দেখো, সাহিত্যিক উপাদানের মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান হলো এই কৌটিল্যের অর্থশাস্ত্র এবং এই কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে কিন্তু আমরা মৌর্য যুগ সংক্রান্ত বিভিন্ন তথ্য সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারি। যেমন মৌর্য যুগের সমাজ ব্যবস্থা কেমন ছিল বা অর্থনৈতিক অবস্থা, রাজনীতি, রাষ্ট্রনীতি সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি এই কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র থেকে। নেক্সট রয়েছে হচ্ছে দেখো পুরাণ। এই পুরাণের সংখ্যা আমরা জানি যে 18টি, কিন্তু সেই পুরাণের মধ্যে বিশেষত বিষ্ণু পুরাণটি কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য এবং এই বিষ্ণু পুরাণ থেকে কিন্তু এই মৌর্য যুগ সংক্রান্ত আমরা একাধিক তথ্য সম্পর্কে জানতে পারি। নেক্সট রয়েছে দেখো বৌদ্ধ এবং জৈন গ্রন্থ। তো এই বৌদ্ধ গ্রন্থের প্রথমে যদি বলি বৌদ্ধ গ্রন্থের কথা, তো এই বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে রয়েছে মহাবংশ, দীপবংশ, মহাবোধিবংশ এবং জৈন গ্রন্থ যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে কল্পসূত্র এবং একটি যেটি উল্লেখযোগ্য রয়েছে সেটি হচ্ছে হেমচন্দ্রের রচিত পরিশিষ্ট পার্বণ। এই দুটি জৈন গ্রন্থ কিন্তু খুবই উল্লেখযোগ্য এই মৌর্য যে যুগের ইতিহাস জানার জন্য। এছাড়াও রয়েছে হচ্ছে যে গ্রিক বিবরণ।
অর্থাৎ গ্রিক বীর যে ছিলেন আলেকজান্ডার এবং তার সঙ্গী হিসেবে যারা আর কি ভারতে এসেছিলেন তিনজন গ্রিকদের যে বিবরণ থেকে কিন্তু আমরা এই চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও বলা যায় যে বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটক থেকেও কিন্তু আমরা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও রয়েছে হচ্ছে যে মেগাস্থেনিসের ইন্ডিকা। দেখো, মেগাস্থেনিস ছিলেন একজন গ্রিক দূত, সেলুকাসের আর কি দূত ছিলেন এবং এই মেগাস্থেনিস কিন্তু মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের হচ্ছে রাজত্বকালে ভারতে এসেছিলেন এবং তিনি ভারতের হচ্ছে যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন এবং তিনি তার ভ্রমণ সংক্রান্ত যে অভিজ্ঞতা সেটা লিপিবদ্ধ করেন হচ্ছে ইন্ডিকা নামক শীর্ষক গ্রন্থে। ঠিক আছে, তো এই যে ইন্ডিকা গ্রন্থটি থেকেও কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। এরপর রয়েছে হচ্ছে যে প্রত্নতাত্ত্বিক উপাদান। তো এই প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে আমি প্রথমেই বললাম যে অশোকের যে লিপিগুলি ছিল সেগুলি কিন্তু অধিক গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে এই অশোকের যে লিপিগুলি কিন্তু লিপিগুলির যে গুরুত্ব সেটা কিন্তু অপরিসীম। তো এক্ষেত্রে বলা যেতে পারে যে অশোকের যে লিপিগুলি, প্রধান যে লিপিগুলি, সেগুলিকে তিনটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। একটি হচ্ছে শিলালিপি, একটি হচ্ছে তারপর হচ্ছে স্তম্ভলিপি, তারপর হচ্ছে গুহালিপি। শিলালিপি বলতে আমরা কি বুঝি? যে পর্বতের গায়ে যে খোদাই করা যে লিপিগুলি, সেই লিপিগুলিকে হচ্ছে যে শিলালিপি বলতে কিন্তু বোঝায়। তারপর রয়েছে হচ্ছে এই স্তম্ভলিপি। এই স্তম্ভলিপি হলো পাথরের গায়ে খোদাই করা যে লিপিগুলি সেগুলি কিন্তু এই স্তম্ভলিপি নামে পরিচিত। এবং লাস্ট হচ্ছে যে গুহালিপি। তো এই গুহালিপি বলতে বোঝায় গুহার গায়ে যে খোদাই করা যে লিপিগুলি সেগুলি কিন্তু গুহালিপি নামে পরিচিত। এবং এই যে অশোকের যে লেখগুলির কথা বললাম, এই অশোকের লেখগুলি কিন্তু ব্রাহ্মী লিপিতে হচ্ছে প্রাকৃত ভাষায় কিন্তু রচিত। বলা যায় যে সবগুলি মানে অশোকের অসংখ্য লিপি কিন্তু এই ব্রাহ্মী লিপিতে আর কি রচিত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খরোষ্ঠী লিপিও ব্যবহৃত হতে দেখা গেছে। এছাড়াও যদি বলি তো অশোকের লিপিগুলি ছাড়াও রয়েছে যে কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা লিপি, এছাড়াও শক রাজা যে ছিলেন রুদ্রদামন, তার কিন্তু যে জুনাগড় লিপিও কিন্তু এই মৌর্য যুগের ইতিহাসের উপাদান হিসেবে বিশেষ কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের হচ্ছে যে মৌর্য যুগের উপাদান সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.